সংখ্যা মিল আছে কিনা বলেন জাহান নামের দরজা জাহান নাম হবে হলো জাহান নাম হচ্ছে সাতটা এই সাত জাহান নাম থেকে সাতক্ষীরাবাসীকে অবশ্যই বাঁচতে হবে আমি সাতক্ষীরাতে আসছিলাম দু কোন সাল দু হাজার বাইশ সালে লাস্ট এর আগে একবার সাতক্ষীরার একটা প্রোগ্রাম শেষ করলাম শেষ করার সঙ্গে সঙ্গেই টোটাল সাতক্ষীরার ডিবি মানে ডিবি টোটাল ডিবি টিম আমাকে ঘেরাও করে মঞ্চ থেকে আমাকে দাওয়াত দাওয়াত করে নিয়ে চলে গেল ডিবি কার্যালয়ে রাখল যে আচরণগুলো করা হয়েছে কোনো আদর্শ মায়ের আদর্শ সন্তান এমন আচরণ করতে পারেন যে আচরণগুলো করেছে যে ভাষা তাদের মুখের ভাষা প্রমাণ করে দেয় এদের জন্মে সমস্যা ছিল জন্মে সমস্যা ছিল বিসমিল

Prends ta Amen. بسم الله الرحمن الرحيم <applause> إن الله وملائكته يصلي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما একটু মোহব্বত দিয়ে প্রেমে মাতোয়ারা হয়ে খুলে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন شبيب بلغ العلا بكماله كشاف جاب بجماله حسنت جميع خصاله أروبير بوكيم মক্কার পরে যেথাইমা আমিনার ঘর খোদা রহমতে কৌসার হয়ে ঝরছে বারুম্বার বলাভল্ রৌলা বিকমা লিহি কশাফত حسنت جميع خصاله আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম আজানের সুর মাঝেও শুনেছি সে নাম ওনাাম শোনেছে আমি আমারি দাই হের সুল নো হের সুল সবাই বলি সুন্দরবন লাউয়া অঞ্চল বৃহত্তর খুলনা অঞ্চলের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার মাহমুদপুর গ্রামবাসী মাহফিল ইন্ কমিটি আয়োজিত তৃতীয় কর্তৃকবার্ষিকী দুদিন মাহফিল দু হাজার পঁচিশ গ্রীষ্মের খড়তাপের বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত দুদিনব্যাপী মহত আয়োজনের সমাপনী রজনীর সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব হাসানুল্লাহ আজকের এই মহত আয়োজনের বরণ্য অতিথিবৃন্দ বিশেষ করে সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত আমির দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সাতক্ষীরা জেলার সম্মানিত সুযোগ আমির মহোদয় জনাব শহীদুল ইসলাম মুকুল সাহেব কথা বলেছেন নন্দিতা আলম দিন আমার অত্যন্ত কাছের আমার স্নেহধন্য অর অনুজ মাহেদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত লেকচারার মাওলানা রবিউল ইসলাম আজকের এই প্রোগ্রামের বরেণ্য অতিথি জনাব হাবিবুল ইসলাম হাবিব সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন নন্দিতা আলম দিন হাজারিবাগ কেন্দ্রীয় জাই মসজিদের সম্মানিত খতিব শেখ মুফতি জালাল উদ্দিন রোমি হাফিজাহুল্লা উপস্থিত আজকে সম্মানিত মেহমান বৃন্দ হাজারাতম ফদালঈজাম সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন তাও হিদের ঝান্ডাবাহী দিন ইসলামের নর সারদুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিনাব আড়ালে বসে আছেন সরল মনা পর্দানা সিনা সর্বগুণে গুণান্বিতা মা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের জবাব কেমন যেন দুর্বল মনে হচ্ছে ক্লান্ত সবাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন সবাই কেমন আছেন আল্লাহ পাকের মেহরবানি যে আমাকেও বলা হয়েছে আমি কেমন আছি তা আপনি ভালো আমি কি খারাপ থাকবো নাকি আল্লাহ আমাকে আপনার মতই রেখেছেন বলি আলহামদুলিল্লাহ ভালো রাখেন কে আবার অসুস্থ করে দেন কে কিছুর ফায়সলা কার হাতে সেই মহান রবের সানে বলছি আলহামদুলিল্লাহ আবারও বলছি আলহামদুলিল্লা اللَّهُمَّ إِنِّي أَسْأَلُكَ الْهُدَى وَالْتُقَى وَالْعَفَافَ وَالْغِنَى شَبَيْبُ اللَّهُمَّ أَعِنِّي عَلَى ذِكِرِكَ وَشُكْرِكَ وَحُسْنِ عِبَادَتِكَ أَمْرَ الله تعالى شُكُرَ بَيْكُ لِلَّهِ আমার পূর্বে আজকের মাহফিলের বরেণ্য মেহমান মাওলানা রবিউল ইসলাম বেশ কিছু সময় ধরে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শেষ ক্লাসে বসেছি একটু দেরি হয়ে গেল শেষ হতে যদি দেরি হয় কষ্ট হবে না তো আমাকে সময় দেওয়া যাবে আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন সম্মানিত ভাইয়েরা আমি ভূমিকায় বেশি যাবো না একটু বেশি রাত হয়ে গেছে আরেকটু আগে উঠতে পারলে আরো ভালো হতো সুসময় সুসময়ের কাজ বরকতময় হয় যেরকম নামাজের ব্যাপারে আল্লাপাক ইসলামী খির আসল ওহ নামাজ অসময় না সময় বলেন বলেন অসময় না সময় সময় সুস্থ থাকার জন্য খাবার দাবার গ্রহণ করাও অসময় না সময় সুস্থ থাকার জন্য ঘুমটাও হওয়া দরকার অসময় না সময় সময় জীবনের সকল কাজ সুসময় হওয়া উচিত জীবনের সকল কাজ সময়কে মেনটেন করা হওয়া উচিত কিন্তু ম্যাক্সিমাম ওয়াজ মাহফিলগুলো আমার দেশে প্রধান মেহমানকে উঠায় দেওয়া হয় এমন সময় যে সময় মানুষের যাওয়ার সময় হয়ে যায় ঠিক তো কিন্তু ঠিক তো কিছুই নেই থাকে না তা আমি একটু আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি আমি শেষে সবাইকে নিয়ে মেজলুম নির্যাতিত নিপীড়িত একটি মৃত্যুপুরি ফিলিস্তিন রাফা ফিলিস্তিন গাজা ভারতের কাশ্মীর সহ গোটা দুনিয়ার বিভিন্ন জায়গায় মুসলমানরা যেখানে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে তাদের তো দাঁড়ানো উচিত আমাদের দায়িত্ব তাদের জন্য দুয়াটাও অন্তত করা দরকার সবে আমাকে শেষ পর্যন্ত সময় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলি এখানে যত ভাই বসে আছেন আমার ধারণা আশপাশে এর চাইতে তিন চার গুণ লোক বেশি বাইরে আড্ডা আমি যত লোক দেখলাম বাইরে এবং পাশে মাসাল অনেক বড় মার্কেটিং আছে এখানে না মার্কেট এটা কি বলবো এটা দোকান পাট মার্কেট বলেন অথবা যা বলেন আছে সেখানে অনেক পীর বুজুর্গরও বসে আছেন ওয়াজ মাহফিল বাদ দিয়া বসে আছেন এবং আসতে নিয়ে আমার নাকি এত সুন্দর ঘান আসতেছিল বিভিন্ন বিড়ির বিভিন্ন গন্ধ বান্দার বিড়ি খাওয়া দেখে মাঝে মাঝে মনে হয় কি জানেন বান্দার পৃথিবীতে আসার মূল লক্ষ্যই হলো বিড়ি খাওয়া জনে জনে মানুষ খাচ্ছে খাওয়া দাওয়া ফুর্তি করো দুনিয়াটা আল্লাহ তুমি কর সময়টাকে নষ্ট করা থেকে আমাদেরকে বাঁচাও জোরে বলি আমিন মরে যাওয়ার পরে আর কি কোনো সুযোগ আছে ভাই বলেন তো কোনো সুযোগ নেই এজন্য আল্লাহ রবাহ আলামিন টাইম দিয়েছেন এটাকে কাজে লাগাতে হবে কোনো সেকেন্ডকে নষ্ট করা যাবে না সময় নষ্ট করা হত্যার যখন জখন্ড

যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন আমল আমল ভালো ভালো করে যেতে পারে আমল করতে হবে কিন্তু একটা বান্দা যদি বিড়ি খায় দিনে ষাট থেকে সত্তরটা বিড়ি খায় ও ভালো কাজ করবে কখন আমি আসতে নি কমিটিকে বলতেছেন দেখেন কি ঘাণ আসতেছেন নাকে পাচ্ছি আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে বিড়ির গন্ধে এত বড় একটা মেলা বসেছে সেখানেও মানুষ তবে হ্যাঁ সেই দিন অমরে ফারুক মাঝে মাঝে দোয়া করতেন আল্লাহ আমাকে অল্প সংখ্যক লোকের কাতারে সামিল করে দিয়ে তার দোয়া শুনে আশ্চর্য হতেন আশ্চর্য হয়ে কয়েকজন মুসলিম তাকে জিজ্ঞাসা করলেন সেইদিন অমর অল্প সংখ্যক লোকের কাতারে সামিল হওয়া মানে কি বুঝলাম না তিনি বললেন কালিলম্মা তেস করুন কালিলাম্মা তাদের করুন অল্প সংখ্যক লোকই আল্লাহর শুক্রিয়া আদায় করে অল্প সংখ্যক লোকেরাই আল্লাহর জিকির করে অল্প সংখ্যক লোকেরাই আল্লাহর জান্নাত পাবে অধিকাংশ জাহান্নামে চলবে আমরা হতাশ হব না আমরা যা আছি সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নী নাহারা তিনি 900 বছরে কালিমার দাওয়াত দিয়েছেন দিনে এবং রাতে ইসলাম কবুল করেছে মাত্র আশি থেকে নব্বই জন তার দাওয়াতকে ব্যর্থ ছিল না এই জায়গা থেকে একটা বান্দা যদি নামাজি হয় এটাই মাহফিলের সফলতা বলি আলহামদুলিল্লাহ আমার আগ দিয়ে সম্মানিত শহীদুল ইসলাম মুকুল সাহেব এত সুন্দরতার বাচনভঙ্গি এত সুন্দরতার বক্তৃতা কি সুন্দর করে কথাগুলো বললেন মনে হলো যে তার কথাগুলো আরও শুনতে থাকে কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে উনি ওনার আলোচনাটাকে সংক্ষিপ্ত করেছেন আল্লাহ তুমি তার সকল কথাকে আমাদের জীবনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়ে দাও জোরে বলি আল্লাহ আমিন সম্মানিত ভাইয়েরা তাহলে আমরা সময়কে নষ্ট করবো না কাজে লাগাবো বলেন সময় নষ্ট করব না কাজে লাগাবো এই যে চায়ের দোকানগুলো আছে চৌমাথা তিন মাথা ত্রিমোহনী চৌমোহনির যে কোনায় কোনায় যে চার দোকানগুলো গড়ে ওঠে এটা কি চার দোকান না গিবতখানা করে কবে বলেন চার দোকান না আড্ডাখানা খানা গিবতের আড্ডা খানা এগুলোতে মুসলমানের সময় নেই ওরে বাপ রে বাপ এটা কোন এটা কে বাবা ও তো থামেও না দেখি জি জাহান নাম কয়টা বলেন বলেন জাহান নাম কয়টা এই জেলার নাম কি বলেন বলেন আবার বলেন জাহান নাম সংখ্যা কি সংখ্যা মিল আছে কিনা বলেন জাহান নামের দরজা জাহান নাম হবে হলো জাহান্নাম নাম হচ্ছে সাতটা এই সাত নাম থেকে সাতক্ষীরাবাসীকে অবশ্যই বাঁচতে হবে রাজি আছেন তা সবাই আল্লাহ বান্দাকে জান্নাত দেবেন বলে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথা বলেছেন যেরকম এক জায়গায় বলছেন আল্লাহ আলামিন বলেন تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله، وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون জোরে বল আল্লাহু আকবার আল্লাহু আকবার ওShaderTypeবাসী ও ঈমানদারেরা শাতটা জাহান্নাম থেকে তুমি কি নাজাত পেতে চাও হাল আদুল্লুকুম আলা tijaratin tunjiikum min adabin alim যে কাজগুলো করলে তুমি জাহান্নাম থেকে তুমি মুক্ত হয়ে জান্নাত পেয়ে যাবে সেই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল বান্দার কি কেমন লাগবে তা পরবর্তী আয়তে প্রশ্ন করলেন আবার পরবর্তী আয়তে তার জবাব দিয়ে বলছেন এক নাম্বার পুঁজি হলো নাম্বার ওয়ান হলো ইমান আনতে হবে আল্লাহর প্রতি নবীর প্রতি ভালো করে আর নাম্বার টু হলো জিহাদ করো কার পথে আসতে বলবেন না কার পথে আর জোরে বলুন কার পথে এবং সেইমানের পথে কিছু ভ্রষ্টতা আছে ইমানকে নষ্ট করার জন্য কিছু ভ্রষ্টতার পথ আছে পথভ্রষ্ট হওয়ার কিছু কারণ আছে যা ইমানের সঙ্গে সংঘর্ষে পথভ্রষ্টতার কারণগুলো কে কে কোরআনকে সামনে রেখে আসুন কোন কোন পদগুলো অবলম্বন করলে পরে বান্দা পথভ্রষ্ট হয়ে পড়বে মোটামুটি দশটা কারণ আমি আজকে উপস্থাপন করতে চাচ্ছি কয়টা কারণ বলেন কয়টা কারণ আমি কি একটা বলেছি আমি কি একটা বলেছি যে আমি একটা একটা করে বলবো আমাকে সময় দেবেন আল্লাহ তুমি সবাইকে শেষ তক শেষ অবধি সবাইকে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো আমল করার মানসিকতা নিয়ে শোনার তফিক দান করুন জোরে বলি আমিন এতদিন তো তৃপ্তি ভরে কথা বলতে পারিনি কথা বলেছি থামি নাই কথা বলা বন্ধ রাখি নাই জেলো চুরি করে না কোরআনের কিছু কথা বলে হক কথা বলে এই যে পাশে রবিউল ইসলাম বসে আছে সেও জেল জেলটেল খাটছে অনেক ত্যাগ শিকার অনেক স্যাক্রিফাইস দেয় রাজশাহীতে মাহফিলে গেছে ওখানে ধরে জেলে ঢুকায় দিছে যা যশোরে মাহফিল ছিল সেখানেও গ্রেফতার হয়েছে আমি সাতক্ষীরাতে আসছিলাম দু কোন সাল দু বাইশ সালে লাস্ট এর আগে একবার সাতক্ষীরার একটা প্রোগ্রাম শেষ করলাম শেষ করার সঙ্গে সঙ্গেই টোটাল সাতক্ষীরার ডিবি মানে ডিবি টোটাল ডিবি টিম আমাকে ঘেরাও করে মঞ্চ থেকে আমাকে দাওয়াত দাওয়াত করে নিয়ে চলে গেল ডিবি কার্যালয়ে রাখল যে আচরণগুলো করা হয়েছে কোনো আদর্শ মায়ের আদর্শ সন্তান এমন আচরণ করতে পারে না যে আচরণগুলো করেছে যে ভাষা তাদের মুখের ভাষা প্রমাণ করে দেয় এদের জন্মে সমস্যা ছিল জন্মে সমস্যা ছিল কি পাখির চোখে আমাকে আপনাকে দেখাচ্ছে পাখি কেমন করে দেখে সে ওড়ে আমাদেরকে দেখাচ্ছে যেন আলোচনাটার সৌন্দর্য যেন ডিসপ্লে যেন ভালো হয় ভালো সাউন্ড ছাড়া হয় না সাউন্ড ছাড়া পাখা সারা হয় না তো তাই একটা আওয়াজ হয় এই আওয়াজে আলোচনার মনোযোগিতা একটু হলেও বিঘ্ন হয় যাই হোক হয়ে গেলে এটাকে ক্লোজ করে ফেল আমার দিকে তাকানো সেই সিচুয়েশন কিন্তু এখন নাই এখন আমরা মুক্ত মনে মুক্ত জমিনে বসে কোরআনের কথাগুলো বলতে পারছি এবং শুনতে পারছি কত কোরণের শ্রোতা মাহফিরের ওয়ার শুনতে গিয়ে ফেরার পথে আসান এরকম রেকর্ড আছে না বিগত সময় ষোলো বছর এমন সময় চলে গেছে রাস্তার ফকির পর্যন্ত ধরে নিয়ে তারা মামলা দিছে রাস্তার ফকিররা পর্যন্ত নিরাপত্তা পায়নি সম্মানিত বন্ধুগণ যারা এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল তারা কিন্তু একটাও এখন এখন দেশে নাই সব বিভিন্ন জায়গায় আছে পালায় যিনি মূল যিনি প্রধান তিনি তো মাঝামাঝি বলতেন এটা আমার দেশ আমার বাপ স্বাধীন করছে বলতেন এরকম বলতেন ওনার কথার আর ভাব আর মুখের ভেস্কি কাটা দেখে মনে হতো এই দেশ আমাদের কারোই না পৈতৃক সম্পত্তি